হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই বাঙালির ফুড চ্যানেলের আরও একটি নতুন পর্বে। আজ আমি তোমাদের সাথে বেগুনের ভাপার রেসিপি শেয়ার করব। আশা করছি তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে আমার চ্যানেল বাঙালির ফুড চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পর্বটা তাহলে শুরু করছি। সবচেয়ে প্রথমে এক চামচ সর্ষের তেল নিয়ে নিয়েছি কড়ায়। সর্ষের তেলটা ভালো করে গরম করে হলুদ মাখানো বেগুনগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার বেগুনগুলোকে লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা হলে যখন আমি এটা ভাপা বানাবো তাহলে কিন্তু বেগুনটা কোনোভাবেই কাঁচা ভাব থাকবে না। দেখো বেগুন আমি ভেজে নিয়েছি। সাথে সাথে এখানে আমি একটা টিফিন বাটিতে তৈরি করে রেখেছি সর্ষে আর পোস্ত বাটা। তা যেহেতু আমার কাছে হলুদ সর্ষেটা ছিল না, তাই জন্য আমি কালো সর্ষে দিয়ে পোস্তটাকে বেটেছি, সমান সমান কোয়ান্টিটি রেখেছি। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তোমাদের কাছে হলুদ সর্ষেটা থাকলে তোমরা সেটাই ব্যবহার করবে। এবার দেখো এখানে স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এবার এখানে আমি কিছুটা লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। যারা ঝাল খেতে ভালোবাসে তাদের জন্য খুবই ভালো টেস্ট আসবে, আর যারা একদমই ঝাল খেতে পারে না তারা লাল লঙ্কা গুঁড়োটাকে স্কিপ করতে পারো। এবার দেখো এখান দিয়ে ওপর দিয়ে আমি কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি, প্রায় এক চামচ মতন সর্ষের তেলটা অ্যাড করে দিলাম। সেটা কিন্তু বেগুন ভাপাতে খুবই একটা ইম্পর্ট্যান্ট ইনগ্রিডিয়েন্ট। এবার ভেজে রাখা বেগুনগুলোকে এর মধ্যে একে একে আমি দিয়ে দেব। তো টিফিন বাটিটা হালকা একটু বড় হলে পরে ভালো হয়। আমার টিফিন বাটিটা অনেকটাই ছোটো হয়ে গেছিলো, কিন্তু তাও টেস্টটা কিন্তু কোনোভাবেই কম হয়নি। দেখো এখানে এবার আমি ঢাকনাটা চাপা দিয়ে দিলাম। আর আমি কিন্তু কড়াতে অলরেডি গরম জল ফুটতে দিয়ে দিয়েছি। ভালোভাবে টিফিন বাটিটাকে বন্ধ করে দিলাম। আর এখানে দেখো আমাদের জলটা ফুটে গেছে। এবার টিফিন বাটিটা মাঝামাঝি রেখে দেব আর কড়াটা চাপা দিয়ে দেব। হাই ফ্লেমে 10 মিনিট মতন কিন্তু রান্নাটা হলেই হবে। আর জলটা কিন্তু অবশ্যই টিফিন বাটির একটু নিচে অবধি থাকা উচিত, তা নাহলে ভেতরে ঢুকে যেতে পারে। দেখো এখানে ঢাকনাটা চাপা দিয়ে দিলাম কড়ার। 10 মিনিট পর এখানে দেখো আমাদের বেগুন ভাপা একদমই তৈরি হয়ে গেছে। আমি চামচ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা চাইলে যদি এটা তোমাদের একটু হালকা শুকনো মনে হয় বা ড্রাই মনে হয়, তোমরা চাইলে পরে অল্প একটু সর্ষের তেল দিয়েও কিন্তু আরও একবার মাখিয়ে নিতে পারো। তৈরি একদম বেগুন ভাপা গরম গরম ভাতের সাথে খুবই খেতে সুস্বাদু লাগে। তাহলে আজকের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল বাঙালির ফুড চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সবসময় আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামী পর্বে আবার একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থেকো।